আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আপনাদের সাথে আরও একটা নতুন ভ্লগ শুরু করে দিলাম। তো সিলভার পট্টি শেষ, গুড় পট্টি শুরু। আমার গত ভ্লগগুলো যারা দেখেছেন বা আমার চ্যানেলে ঘুরে দেখে আসতে পারেন, নরসিংদী বড় বাজার। তো এখান থেকে আমরা লেবু নিয়ে নিব। লেবু নেওয়ার পর হচ্ছে গুড় নিতে হবে, এটা তো গুড় পট্টি শুরু যেহেতু। নরসিংদীতে আপনি কোথায় আসলে সবচেয়ে ভালো গুড় পাবেন, এটা কিন্তু বলা যায় যে নরসিংদী বড় বাজারে যদি আসেন তাহলে অনেক রকম গুড় পাবেন, অর্থাৎ অনেক রকম থাকে এখানে, এখান থেকে দেখে বেছে আপনি নিতে পারেন। তো চলেন আমরা গুড়ের বাজারটা একটু ঘুরে দেখাই। আর এখানে কিন্তু গুড়গুলো যে রাখা হয়, যে মটকি বা জিনিসগুলা সবকিছু মিলিয়ে পরিবেশটা খুব সুন্দর। হ্যাঁ, কোনো সমস্যা নাই, সুন্দর।
ভিডিও করে আপনারে প্রচার করতেছে।
প্রচার করলে কি সমস্যা হয়?
না না, কি সমস্যা? না সমস্যা আছে তো,
প্রচার করলে তো ভালো। দর্শক বন্ধুরা, ভ্লগ করতে গেলে অনেক মজার মজার স্মৃতি হয়। এই যে এখানে গুড়ের দোকানি আঙ্কেলরা, ওনাদের সাথে টক মিষ্টি কথা হচ্ছিল। তো আসলে ক্যামেরা দেখলে আজকাল কি হয়, ব্যবসায়ীরা বা দেশের যা পরিস্থিতি, বলতেছিল যে আর প্রচার করেন না, এমনি অনেক জ্বালায় আছি। তো যাই হোক, তো দেখেন আমরা এখানে কিন্তু অনেক রকমের গুড় আছে। আর দেখেন এই যে এই গুড়গুলা কিন্তু বিশাল বিশাল এই মাটির, এগুলাকে কি বলে, মটকা, যাই হোক গুড়ের মটকা যেটা, নাকি মটকি আমি জানি না, আমাকে কেউ যদি কারেকশন করে দেন কমেন্টে জানাতে পারেন এটা কি। তো এখানে কিন্তু কয়েক রকমের গুড় আছে। কোনো গুড় দিয়ে হয়তো পিঠা তৈরি করা হয় ভালো, আবার কোনো গুড় দিয়ে হয়তো এমনি শরবত করা হয় বা চিরা টিরা খাওয়া হয়। লেবু নিলাম যেহেতু, লেবুর শরবতটা খাওয়া হবে। তো যাই হোক, আমাদের সাথেই থাকেন। পুরো এই গুড় পট্টিটা কিছুটা অংশ, বেশ কিছু অংশ আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি। আশা করি আপনার ভালো লাগবে। আর নরসিংদীর এরকম চলতে ফিরতে একদম র ফুটেজ, অর্থাৎ বাস্তব চিত্র কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলে ঘুরে ঘুরে এ ধরনের ভিডিও দেখতে পাবেন।
একটা প্যাকেজ দাম দিব।
শরবতের এটা লও আগে, পরে এটা নিয়ে কি আর
এটা দিব খালা পড়েন কয় কেজি দিব? আমার কাছে তো লোক কইছে
রমজান মাস থেকে শুরু করে ঈদ উৎসব বিভিন্ন পূজা পার্বণে কিন্তু এই গুড়ের প্রয়োজনীয়তা অনেক, মানে গুড় লাগেই লাগে। আর নরসিংদী অঞ্চলের মানুষ যেহেতু আমরা, নরসিংদীর বিখ্যাত পিঠা নকশি পিঠা বা ফুল পিঠা বলি আমরা, সেটা ভাজার জন্য তো এই গুড়টা মানে আলাদা করে লাগে। আর অনেক রকমের গুড় আছে। তো নরসিংদী বড় বাজার ছাড়াও কিন্তু আমাদের যে স্থানীয় বাজারগুলো, ভেলানগর বাজার, সাহেব প্রতাপ বাজার বা বিভিন্ন জায়গায় নরসিংদীর বাজারগুলোতে গুড় পাওয়া যায়। তবে এখানে বড় বাজারে গুড় পট্টি, মানে বুঝতেই পারছেন গুড়ের জন্য আলাদা একটা পট্টি বা সেক্টর একদম ভাগ করে দেয়া আছে। এখানে সব সব রকমের গুড় আপনি পাবেন। শীতের সময় বিভিন্ন পিঠা তৈরি করার জন্য নানা রকমের গুড় আর কি। তো দর্শক বন্ধুরা, আপনি কোন অঞ্চল থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে আপনার পরিচয়টা জানাবেন, অনুভূতি শেয়ার করবেন যে আপনাদের জেলাতে বা আপনাদের স্থানীয় এলাকায় কীরকম বাজারঘাট এলাকা, এগুলো জানাবেন। তো এই যে দেখেন গুড়টা আবার একটু হাতে নিয়ে টেস্ট করে দেখা হচ্ছিল।
আচ্ছা দুইশো চল্লিশ টাকা দিয়ে না
আচ্ছা দেন।
রাখুন আমরা
দেশের প্রতিটা জেলায় সব জনপদেই কিন্তু এরকম বড় বাজার আছে, যেটা কিনা পাইকারি হাটের মতো। তো এই বাজারগুলাই হচ্ছে আসল বাজার। সুপার মার্কেটে তো আমরা সবাই সবে আর কি শিখেছি বাজার করতে। নেক্সট জেনারেশন হয়তো মানে এই স্বপ্ন বলেন বা সুপার শপগুলো, এগুলা ছাড়া বাজার করা ভুলেই যাবে। তো দর্শক বন্ধুরা, এই যে এখানে যে গুড়টা দিচ্ছিল একটু আগে, এটা হচ্ছে লিকুইড, একদম নরম ঝোলা গুড় যেটা। এটা আপনার এই চিরা মুড়ি, তারপরে দুধ দিয়ে ভাত দিয়ে অনেক সময় খেতে ভালো লাগে। তো গুড়ের তো বহু রকম ব্যবহার আছে। আমার তো ইচ্ছা করে যে গুড় যে বানায় ওইটা যদি কোনো সময় সরাসরি দেখতে পারতাম বা লাইভ দেখাতে পারতাম।
এটা কি কিসের জন্য? ও আচ্ছা, আমি গুড় খাই
শুনেছি আমাদের নরসিংদীরই শিবপুরের কিছু অঞ্চলে মানে গুড় তৈরি করে। তো কোনো সময় যদি সম্ভব হয় অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব।
না, গুড় তো এক একটা দিয়ে এক একটা করে, এখন হেরা না জানে কোনটা দিয়ে কি করে।
তো আজকে এই গুড়ের বাজারে হই হই একটা আশেপাশে যে বাজারের সাউন্ড নয়েজ সবকিছু মিলিয়ে কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আপনি আমি দশটা কমা দিছি না, আমি এটা কম বিক্রি করি না, সঠিক দামে বিক্রি করি। আপনার মূল ওনার দাম বেশি পাই না গো, গুণ নাই গিয়া এখন নাই গিয়া তো এই দাম দিয়ে আনছি, আরো আগের চেয়ে দাম দিয়ে আনছি, তো আগের দাম ব্যস্ত আছি, আগের থেকে সাইড দিয়ে কেজি বেশি কিনে আনছি
এখন শীত চলে গেছে, আর কি গুড়ের দাম হয়ে গেছে। গুড় দাম উঠেই যাবে, এখন তো কেউ খাইবো।
আগে সিজনে কত বিক্রি করছিলেন?
দুশো টাকা, আগে তো সাইড দিয়ে বেশি কিনে আর দুশো টাকা
দূরে একটা যাইব।
দাম তো দিব কি গুলো গোবিনের
আচ্ছা, এত গুড় এখন একবার নেউন লাগবো। কত হইছে দেখো, কত হইছে এনে?
আমি দশ টাকা কম চারশো।
দশ টাকা কম চারশো। তোমার ইয়া থেকে বের করে টাকাটা বের করে দাও।
এই তো টাকাটা দাও। পানি আছে একটু, পানি দাঁতটা ডুবাইলো।
কি বলে খাই।
বাকি রয়েছে কি? খালি ট্যাং নাকি? খেজুর আর ট্যাং। খেজুর কত করে? এটা বাড়ি হচ্ছে, এটা বাড়ি হচ্ছে, এটা
দশ টাকা কম চারশো।
দশ টাকা কম চারশো। না ঠিক আছে,
ঠিক আছে।
পঞ্চাশ টাকা।
ভাই কি ভিডিও করতেছে?
হ্যাঁ ভাই,
আমার একটু ভিডিও বেশি করে।
আপনি কি এখানে বসেন নাকি?
আমি এখানে বসি, প্রতিদিন এখানে বসি।
সব সব সময় কর্নারে?
ষাট টাকা আন্টি,
সিলভার পট্টি নরসিংদী বাজার, এই ইয়া মশলার এই জায়গায় কর্নারে।
না না লইছি লইছি লই।
এটাই দেন পঞ্চাশ টাকা দিচ্ছেন দিচ্ছেন
এই মশলা এটা নিছি ভাই একটু আগে।
দেন দেন।
কয়টা ই দিছেন, মানে এখানে কি কি মিক্স করছেন একটু বলে দেন আর কি।
এটা এসব ফুলের ভুসি, তুকমা, তাল বানা, শরবত করে খায়, এটা কলিজা দিয়ে ঠান্ডা রাখে।
ঠিক আছে।
ষাট টাকা আন্টি, পঞ্চাশ টাকা।
পানি ওইসব আমি খাওয়া উচিত, ওইসব আমি খাচ্ছে। আমার এক গ্লাস দাও বড়। ও ঘুরে ঘুরে বাজার করতে করতে কাহিল হয়ে গেছি। আর দেখেন এখানে কিন্তু একটা কল আছে, কল থেকে ঠান্ডা পানি নিয়ে নিলাম। কলের পানি কিন্তু খুবই ঠান্ডা হয়। তো আর দর্শক বন্ধুরা, এই ভিডিওটা কিন্তু রমজানের ঠিক আগের দিন শ্যুট করা, আপনারা কেউ আবার ভাববেন না যে রোজা রাখি নাই। তো নেক্সট ব্লগ আসছে আমাদের নরসিংদী ফলপট্টিতে, সেই পর্যন্ত সাথেই থাকুন।